স্মার্ট অফিস নাম শুনলেই এক ধরনের আধুনিকতার গন্ধ আসে না? কিন্তু সরকারি কাগজে এই শব্দটার মানে ঠিক কী? আজ সচিবালয় নির্দেশমালা 2024 থেকে আমরা এটি জানব। পাঁচটি এমন শব্দ যেগুলো প্রতিদিন সরকারি অফিসে ব্যবহৃত হয়, কিন্তু অনেকেই বোঝে না ঠিকভাবে। প্রথমেই আসি Rules of Business. সরকারের কার্যবন্টনের মূল দলিল এটি। কে কোন দপ্তরের অধীনে কাজ করবে, কার কী দায়িত্ব, সব নির্ধারণ হয় এই নিয়মাবলীর মাধ্যমে। শাখা, একটা মন্ত্রণালয় বা বিভাগের ভিতরে ছোট ছোট ভাগ থাকে, এই ভাগকে বলে শাখা। প্রতিটি শাখায় থাকেন একজন কর্মকর্তা, যিনি ওই বিষয়ের দায়িত্বে থাকেন। সচিব, মন্ত্রণালয়ের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা হচ্ছেন সচিব। নীতিমালা তৈরির দায়িত্ব থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত তিনি দেখাশোনা করেন। সচিবালয়, সরকারি সিদ্ধান্ত কোথা থেকে আসে? সেটা হচ্ছে সচিবালয়, যেখানে মন্ত্রণালয় আর বিভাগ একসাথে কাজ করে। এটাই সরকারের মূল প্রশাসনিক কাঠামো। স্মার্ট অফিস, স্মার্ট অফিস মানে শুধু প্রযুক্তি নয়, এটা হচ্ছে এমন দপ্তর যেখানে দক্ষতা, অটোমেশন এবং ডিজিটাল পদ্ধতিতে কাজ হয়। ই নথি, ডেটা ম্যানেজমেন্ট আর সিদ্ধান্ত দ্রুত, সবই হয় একসাথে। এসব শব্দ শুধু বইয়ের পৃষ্ঠা নয়, বাস্তবে কাজের জন্য প্রতিনিয়ত ব্যবহৃত হয়। আরও এমন দাপ্তরিক শব্দ সহজ করে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আপনার সহকর্মীদের সাথে। ধন্যবাদ।